Hello everyone, good morning. তো তোমাদের সঙ্গে তো শেয়ার করলাম, দেখলেই আমার চেটা কি বদমাইশ, ধারণার বাইরে। এরকম মানে রুকা পাটকা মানুষ, আর শুধু এই ওপর ওপরে উঠে উঠে ঘুরে ঘুরে বেড়ায়। ও ও ওইটাকে নিয়ে তো আমার কী চিন্তা, আমার বড়োটাকে নিয়েও অত ইয়ে নেই, আর বুকানকে নিয়েও মানে ছোটোটাকে নিয়েও অত জ্বালা নেই, ওইটাকে নিয়ে আমার চরম জ্বালা। নিচে ছিল, নিচের বাগড়াগুলো দাদু কাটছিল, ও গিয়ে বাগড়া কাটছিল, পড়তে বসলো কোনো রকম, প্রশ্ন পাচ্ছি না বলে উঠে পালালো। আমি বললাম তাহলে আয়, বলে বললো আমি টয়লেট করে আসি, বলে বেরিয়ে গিয়েছে। গিয়ে আমি দেখছি নিচে ছিল, কোথায় গেল দেখছি ছাদে উঠে পড়েছে। আর তোমাদের তো দেখালামই কীভাবে উঠছে, ওই বয়ে বয়ে উঠে চলে যাবে। এই আমাদের এই ওপরের ছাদে সিঁড়ি আছে, এখানেও উঠবে না, ওই পাইপ বয়ে উঠে চলে যাবে। এতটাই বদ ও, বাপরে বাপ, ড্যাং পেটে। তো বাবা তো বকে গেল, তোর পড়াশোনা হবে না, এই হবে না, তুই এবার পরীক্ষায় কি করবি তুই জানিস, এ করিস, বকো না তো। আমাকে বলছে বকো না তো, আমি তোর বাবা বলছে ফেল করবি, এ করবি, তোদের খেতে দেবো না, তো খেয়ে দেবো, দিতে হবে না, বলছে দিতে হবে না, আমার খিদে লাগে না। আর ওকে আমার এই আকাঙ্ক্ষা নেই তো, জোর করে খাইয়ে দিই ওকে, ওইভাবে উড়ে উড়ে বেড়াবে। চলো সবার ঘুম টুম ভাঙলো তো, সাড়ে আটটা বাজে, ঠান্ডাটা সেই ঠান্ডা পড়ছে, সকালে উঠতে ইচ্ছাই করছে না। আর এখন দেখো এনি মহারাজ ঘুমাচ্ছে যে ঢাকা ঢুকি দিয়ে। কই বুকান, এই বুকান, শানি নেই। ও বাবা রে, অন্যদিন পড়তে পাঠিয়ে দিই, আজকে আর পড়া নেই সকালে। এই এখন সব তুলবো। তোমাদের দাদাভাইকে রওনা করলাম, রান্না বান্না কমপ্লিট। আর কি রান্না করেছি, নিরামিষ আজকে শনিবার, তো পরে শেয়ার করছি। এখন একটু রান্নাঘরটা পরিষ্কার করে নিই। বড়জন এখন উঠেছে, দেখাচ্ছি চলো। বড়জন এখানে উঠেছে, ক্যাতার মধ্যেই বসে বসে পড়তে বসেছে। এ বাবু ওঠ, মুখ ধো, উঠে লিখবি, ওঠ। ক্যাতার মধ্যেই উঠে বসেছে, বাবা বকছিল, দিয়ে উঠে ওখানে বললো বইয়ের ব্যাগটা দাও, দিয়ে ওখানেই পড়তে বসে। আর এই দেখো কি
আরে ওদিকে আমাদের ওদিকে ফেল,
হয়ে গেছে ঝাড় দেওয়া,
ওগুলো ফেল দে, এদিক করে ফেল দে।
দেখছো? ওর আমি ওর সঙ্গে আমি পারবো না, ওর কাছে আমি হেরো, আমার কথা শুনবেও না শোনেও না। ওর সঙ্গে কাজ করতে দাও, পড়ার ভাই কাজ করবে। আবার যখন কাজ করার মতো সময় থাকবে, খেলতে যাবে, তখন যদি বলি খেলতে না গিয়ে কাজটা করতো, এখন পারবো না আমি। আর পড়ার টাইমে যদি বলি বাবা এটা করে দিবি, হ্যাঁ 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 বলো আর কী করতে হবে, আর কী করতে হবে, এরকম একটা ব্যাপার।
কি আর বলবো, প্রচুর জ্বালা আমার, এই জ্বালায় আমি কোথায় যাই। চলো এক সময় তুমি কেঁদে ফেলি, বলি আমি বাড়ি থেকে চলে যাবো, আমাকে আর জ্বালাস না। রাত দশটার সময় পড়ে টরে এসে কেউ জানতে পারবে না, বাড়িতে খাওয়া দাওয়া সবার বুকান খেয়ে নিল, বড়টা খেয়ে নিল, আমরা খেয়ে নিলাম, ওকে নিয়ে অশান্তি শুরু হয়ে যাবে। একটুখানি ছানা খাওয়াবো, সেটা নিয়ে প্রায় দশ মিনিট অশান্তি, ছুটে ছুটে বেড়াবে, ওটা খাবে না, জোর করে খাওয়ানো, খাওয়ানোর পর আবার বমি করতে যাবে, সে অনেক কাণ্ড। আবার কী রান্না করেছো বলেই শুরু হয়ে গেল, আমি খাবো না, ভাবা যায়? চলো টাটা।